নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউ ভিডিও আপনাদের জন্য। আপনাদের স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। আপনারা দেখছেন এই মুহূর্তে মায়াপুরের এবং সব শুধু মায়াপুর নয়, ওয়েস্ট বেঙ্গলের একমাত্র বড় রাধাকৃষ্ণের মন্দির, যেটা আপনাদের সামনে দেখানো হচ্ছে। এক সুন্দর জায়গা। গিয়ে কিছু মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা অবশ্যই দেখুন, দেখলে বুঝতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সঙ্গে কিছু আশেপাশের কিছু মন্দির, তীর্থস্থান, বাঙালির কাছে একটা বড় ঐতিহ্য মায়াপুর, যেটা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। দেখুন, আমি গাড়িতে যাওয়ার সময় এইটা তুলেছিলাম। বুঝতে পারছেন? দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা সামনের পজিশন, এই সামনের গেট, গেট থেকে মানুষ ভেতরে প্রবেশ করে। পুজোর উৎসব মঙ্গল মুহূর্ত চলছে। রাস্তার মধ্যে প্রচুর ভিড়, গাড়ি রয়েছে। আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন, দেখানোর চেষ্টা করছি। এখানে বহু বিদেশিরা এসে স্থায়ী বসবাস করছে এই মায়াপুরে, যা এক অনন্য অনুভূতি, সুন্দর মনোরম জায়গা, বাঙালির ঐতিহ্য মায়াপুর।
দেখতে পাচ্ছেন আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে। এই সেই জায়গা যাওয়া হচ্ছে গাড়ির মাধ্যমে, আপনারা দেখুন। দূর থেকে দেখানোর চেষ্টা করছি পুরোটাই। আশেপাশে অনেক বাড়ি রয়েছে। এই এক মন্দির, সাইডে যাওয়ার পথে মন্দির, দোকান বাজার রয়েছে। এটা একটা মন্দির, যাওয়ার সময় সারি সারি মন্দির রয়েছে। মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন দোকান বাজার, মন্দিরের মুহূর্ত। এটা এক মন্দির, এটা এক নতুন মন্দির, দেখতেই পাচ্ছেন। শেষ মুহূর্তে আমরা এসে গেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি মন্দির। শেষ মুহূর্তে।